আপনারা সবাই জানেন, বাংলাদেশের আপামর জনতা সবাই জানে, বাংলাদেশ জামাত ইসলামী আজকে ৭ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই জাতীয় সমাবেশের আয়োজন করেছে। আজকের এই জাতীয় সমাবেশ থেকে বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ জাতীয় নেতৃবৃন্দ আজকের এই সমাবেশে বক্তব্য রেখেছেন। তাদের বক্তব্যের মাধ্যমে জাতির কাছে ক্লিয়ার হয়েছে, সারা বাংলাদেশের মানুষের কাছে ক্লিয়ার হয়েছে, এই ৭ দফা সারা বাংলাদেশের ১৮ কোটি মানুষের দফা। সুতরাং আমরা বাংলাদেশের সকল জনগণকে আহ্বান জানাই, ৭ দফা দাবি বাস্তবায়নের জন্য আমরা সরকারকে আহ্বান জানাবো, তারা যেন এই ১৮ কোটি মানুষের এই ৭ দফা মেনে নিয়ে আগামী দিনে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করার মাধ্যমে এবং জুলাই বিপ্লবের, জুলাই শহীদদের সহ বাংলাদেশের সকল গণহত্যাকারীদের বিচার করার মাধ্যমে এবং আগামী দিনে পিয়ার পদ্ধতিতে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ সহ সারা বিশ্বে বাংলাদেশের যারা ছড়িয়ে আছে সকল নাগরিকের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে এবং সকল ভোটারের মর্যাদা রক্ষা করার জন্য আমরা আশা করি এবং দাবি জানাই বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন উদ্যোগ নেবে, আমরা এই প্রত্যাশা রাখছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
একটু জানতে চাই, সাত দফা কি বলা যাবে একটু যদি?
৭ দফা প্রথমেই আমরা আমাদের দফায় উল্লেখ করা হয়েছে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। এরপরে আমাদের দফায় বলা হয়েছে জুলাই শহীদদের সহ যত গণহত্যা হয়েছে বাংলাদেশে সকল গণহত্যাকারীদের বিচার করতে হবে। এরপরে বলা হয়েছে জুলাই সনদ এই জুলাই মাসেই দিতে হবে। এরপরে বলা হয়েছে মৌলিক সংস্কার করতে হবে, বিচার বিভাগের সংস্কার করতে হবে। এরপরেই সুষ্ঠু নির্বাচন দেওয়ার ব্যবস্থা করতে হবে সরকারকে।
আচ্ছা, আপনারা কোত্থেকে আসছিলেন বা কিভাবে আসছেন?
আমরা বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী উত্তর থেকে এসেছি এবং আমি ঢাকা মহানগরী উত্তরের মোহাম্মদপুর দক্ষিণ থানার সেক্রেটারি।
একটু জানতে চাই যে অনেকগুলা ইসলামী রাজনৈতিক দল আছে, যেমন বাংলাদেশ খেলাফত মজলিস বা বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ। তো মানুষ জামাতকে কেন ভোট দিবে বা আপনারা কেন মানুষের থেকে ভোট পাবেন আশা করেন?
না, আলহামদুলিল্লাহ, আমরা সবাই জানি বাংলাদেশ জামাত ইসলামীর ব্যাপারে বাংলাদেশে বিভিন্ন প্রেক্ষাপটে, বিশেষ করে বাংলাদেশে বিভিন্ন সময় যে দুর্যোগপূর্ণ আবহাওয়া গেছে এবং বিভিন্ন সময়ে ফ্যাসিবাদী সরকার যে জুলুম নির্যাতন পরিচালনা করেছে এবং বিভিন্ন রকম দুর্নীতি অবিচার করেছে, সবগুলোর প্রতিবাদ জানানোর জন্য সর্বাগ্রে বাংলাদেশ জামাত ইসলামী এগিয়ে এসেছে এবং বাংলাদেশ জামাত ইসলামী দেশের বিভিন্ন বিপদের সময় জনগণের পাশে দাঁড়িয়েছে, বিভিন্ন বন্যা দুর্গত এলাকায় পাশে দাঁড়িয়েছে, অবিচারের সময় বাংলাদেশ জামাত ইসলামী প্রতিবাদ করেছে এবং বাংলাদেশ জামাত ইসলামী যে ৭ দফা দাবি জনগণের সামনে তুলে ধরেছে, এটি আমরা মনে করি খুবই যৌক্তিক এবং এটি জনগণের দাবি বলে আমরা পরিষ্কার করতে পেরেছি। সুতরাং আমরা আশাবাদী বাংলাদেশের জনগণ আমাদেরকে ভোট দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত করার ব্যাপারে সহযোগিতা করবে এবং আমরাও সেই সহযোগিতা চাই বাংলাদেশের সকল মানুষের নিকটে।
আমি একটা প্রশ্ন রাখতে চাই, সেটা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল আপনাদেরকে বলছে আপনারা দেশ বিরোধী কাজ করেন বা দেশ বিরোধীর সঙ্গে যুক্ত, এই ব্যাপারে আসলে তাদেরকে কি মেসেজ দিতে চান?
না, এটি বিগত দিনে ফ্যাসিবাদী সরকারও আমাদের বিরুদ্ধে বিভিন্ন রকম ষড়যন্ত্রমূলক রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এগুলো ব্যবহার করে আসছে। সুতরাং সেরকম কোনো তকমা দিয়ে, সেরকম রাজাকার বলেন, দেশবিরোধী বলেন, এগুলো কোনো তকমা দিয়ে আর বাংলাদেশের জনগণকে বোঝানো আর সম্ভব নয়।
আচ্ছা, আপনারা জামাতে ইসলাম বাংলাদেশ ইসলামের আইনটাকে মানে ইয়ে করতে চান, মানে প্রতিষ্ঠিত করতে চান, সেক্ষেত্রে আপনারা আসলে কি কি জনগণের জন্য আসলে কি কি নিয়ে আসবেন সুফল বা কি কি প্রত্যাশা নিয়ে আসবেন?
না, আমাদের প্রিয় মহান আল্লাহ তাআলা তার রাসূলের মাধ্যমে মহাগ্রন্থ আল কোরআন এবং হাদিসের মাধ্যমে যে সকল নীতিমালা এবং যে সকল নির্দেশনাগুলো দিয়েছে সেগুলোই আমরা পালন করার চেষ্টা করব, সেগুলোই জনগণের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এবং মহান আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেক মানুষকে সৃষ্টি করেছেন যে তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করেছেন। সুতরাং এ মানুষ বলতে শুধু মুসলমান নয়, মানুষ বলতে শুধু জামাত ইসলামী নয়, মানুষ বলতে বাংলাদেশের বিভিন্ন দল মত বিভিন্ন ধর্মের মানুষকে বোঝানো হয়েছে। সুতরাং আমরা মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রাপ্ত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশিত কোরআন এবং হাদিস অনুযায়ী আমরা জনগণের কল্যাণ করতে চাই।
রাজনৈতিক অনেকগুলো ধর্মীয় দল আছে, তাহলে সবার প্রচেষ্টা ধর্মীয় শাসন কায়েম করা রাজনৈতিক ধর্মীয় দলগুলা, তাহলে এতগুলা দলের মানে বিভেদ কেন?
না, বিভেদ এটা রাজনৈতিক কিছু আলাদা মতাদর্শ থাকবে, কিছু ব্যতিক্রম থাকবে, কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা সবাই লক্ষ্য করেছেন এখন সে বিভেদ আর নেই। আলহামদুলিল্লাহ সবাই একই মঞ্চে এসেছে এবং বিভিন্ন ইসলামী দলের নেতৃবৃন্দরাও আজকে আমাদের এই জামাতের উদ্যোগে আয়োজিত জাতীয় সমাবেশে গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। সুতরাং আমরা আশাবাদী আগামী দিনে ইসলামী দলগুলোর ভিতরে যে রাজনৈতিক কিছু মতাদর্শ আছে, কিন্তু আগামী জাতীয় নির্বাচনে এবং দেশকে সঠিকভাবে পরিচালনা করার জন্য এখন সবাই এক মঞ্চে এসেছে।
আচ্ছা, আমরা অনেক রাজনৈতিক দলকেই দেখি যে প্রতিহিংসার রাজনীতি আমরা দীর্ঘদিন ধরে দেখে আসি, আসলে আপনারা সেই ক্ষেত্রে আসলে কিভাবে দেশটাকে আপনি দেখতে চান?
না, আমরা সবাইকে নিয়ে দেশ পরিচালনা করতে চাই। প্রতিহিংসা রাজনীতি আমাদের প্রিয় নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেখাননি এবং মহান আল্লাহ তাআলা সবাইকে ভালোবাসা মহব্বত দিয়ে কাছে টেনে আদর্শের মাধ্যমে আমরা সবাইকে সাথে নিয়ে দেশ পরিচালনা করতে চাই।
মানে এখন বর্তমানে অনেকেই মব সৃষ্টি করে বিভিন্ন ধরনের চাঁদাবাজি, তারপরে মানে অনেক অপকর্ম করছে, তো জামাত ক্ষমতা আসলে এগুলো কি রুখতে পারবে আপনাদের?
আমরা আশাবাদী। আপনারা জানেন যে যে কোনো দল যখন ক্ষমতায় আসে তখন তাদেরকে সহযোগিতার জন্য অনেক সাধারণ যারা আছে, বিভিন্ন দলের যারা কট্টরপন্থী নয়, তারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং সাধারণ জনগণ আমাদেরকে সহযোগিতা করবেন বলে আমরা আশা করি। এটা বর্তমান সময়ে এটাও লক্ষ্য করেছেন যে জামাত ইসলামী ক্ষমতায় নাই বা বর্তমানে নির্বাচিত কোনো দল ক্ষমতায় নেই, তারপরও দেখেন যে সাধারণ জনতা বিভিন্ন চাঁদাবাজ ছিনতাইকারীদেরকে নিজেদের উদ্যোগে গ্রেফতার করে তাদেরকে মোটামুটি পানিশমেন্ট দেওয়ারও চেষ্টা করেছেন এবং সেটা সাধারণ জনগণ সক্ষম হয়েছে। সুতরাং আমরা যেহেতু চাঁদাবাজ, অন্যায়, হত্যাকারীদেরকে পছন্দ করি না, সুতরাং সাধারণ জনগণ আমাদের সাথে থাকবেন। সাধারণ জনগণকে সাথে নিয়ে আমরা এসবকে মোকাবিলা করে সুষ্ঠু এবং সুন্দরভাবে দেশ পরিচালনা করতে সক্ষম হব বলে আমরা আশা করি।